নিউ কালেকশন, ladies item, শর্ট কার্ডিগান বলে এগুলাকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, কালার কটা হবে ভাই?
অনেক কালার, লং কোট, নতুন একটা নতুন একটা আপডেট কালেকশন আছে, এটা লং কোট বলে।
ও এটা কি ভাই? আরে অনেক সুন্দর ভাই। এটা কটা কালার হবে ভাই?
এটা এখন আপাতত ছয় কালার করে।
ছয়। এই দেখেন, ওয়াও, এগুলা কিন্তু আপনারা খুঁজছেন ভাই মনে মনে। এটা লং কোট না ভাই?
এটা লং কোট
লং সোয়েটার। আচ্ছা, এই ওয়াও, দেন চায়না কোয়ালিটি পুরো।
একটা মাল, এই যে শর্ট কাটিং এর মধ্যে চায়না, আবার এগুলো আছে কাশ্মীরি আইটেম
এটা কাশ্মীরি, এর কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়। এই ডিজাইন ফ্যাশনলি কিন্তু এগুলো চলে, ফ্যাশনলি একটা।
মাল, এই যে এটা পিভিটি মাল।
এই দেখেন, এগুলা কালার ভাই কোথাও পাবেন না, বিশাল বড় একটা শোরুম ওনাদের। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি সব ভাইরাল ভাইরাল সব কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন, শীতের কালেকশন দেখেন, সোয়েটার, লেডিস লেডিস আইটেম, প্রচুর কালেকশন। দর্শক, আমরা কিন্তু অনেকেই জানি না যে ভাই যে সবচেয়ে কম দামে সোয়েটার কোথায় পাওয়া যায়, এই শীতের আইটেম কোথায় পাওয়া যায়। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে ঘুরবেন, অনেক দোকানে পাবেন, কিন্তু আসলে মূল জায়গাটা আপনি খুঁজে পান না। আজকে আমরা কিন্তু মূল জায়গা চলে আসছি, যেখানে সরাসরি ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আর এখান থেকে উৎপাদন করে সারা বাংলাদেশে কিন্তু ওনারা এই ধরনের মালগুলো দিয়ে থাকে সারা চৌষট্টি জেলায়। যেই বারা আপনারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখানে আমরা জানার চেষ্টা করব কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মালগুলো নিতে পারবেন, কিভাবে ব্যবসা করতে পারবেন, সকল আইটেম আমরা আর এবং সকল আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিও থেকে। আর আজকের ভিডিওটা শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আপনাদের তো সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন ভাই, একে দেখে মনটা ভরে গেল, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের ভাই। এখানে যদি কোনো ভাই যদি আপনাদের এই শপে আসতে চায়, আর সম্পূর্ণ তো আপনাদের পাইকারি, তাই না ভাই?
জি জি, আমাদের পাইকারি।
পাইকারি। কেউ যদি কোনো ভাই যদি আপনাদের এখানে আসতে চায়, একটা সহজ লোকেশনটা বলেন, জানি সহজ আপনার দোকানে আসতে পারে।
আমাদের লোকেশন হলো ঢাকা ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তানের প্রথম প্রথম তলা, দোকান নাম্বার আটত্রিশ চল্লিশ।
হুম, আচ্ছা,
আমাদের দোকানের নাম হলো নাহার গার্মেন্টস।
নাহার গার্মেন্টস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন তাদের সাইনবোর্ডটা আমি দেখাই দিলাম। আর এই যে গুলিটা আছে না, একদম পুরা মেন গুলিস্তানের রোডটা যে গেছে বাইতুল মোকাররম, এই রোডটা ধরে কিন্তু এই যে ট্রেড সেন্টারের নিচে, এটা গলি কত নাম্বার গলিটা?
প্রথম গলি, একদম প্রথম গলি।
প্রথম, একদম প্রথম গলিটা আইসা একদম তাদেরকে পেয়ে যাবেন দর্শক। আর আজকে আমরা কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, এখান থেকে কিন্তু আমরা একটু ধারণা দিব যেই বাইরা বেকার কি যেই বাইরা আগে পরে ব্যবসা করতেছেন, কিন্তু অলরেডি ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেবেন, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ভাই, আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো আমরা পাবো?
আর সর্বপ্রথম একদম আপডেট কালেকশন হলো এগুলা, এগুলো একবারে নিউ কালেকশন, লেডিস আইটেম, শর্ট কার্ডিগান বলে এগুলাকে।
আপডেট, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, কালার কটা হবে ভাই?
অনেক কালার, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের উপরে দশটা থেকে বারোটা কালার আছে,
আচ্ছা, দশটা থেকে বারোটা কালার আছে।
দশটা থেকে বারোটা কালার আছে।
তো দর্শক এই দেখেন একদম সুন্দর, এবং ডিজাইনটা অনেক, লোকটা অনেক সুন্দর দর্শক, এবং বাটনটা দেখেন, বাটনটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে
এইরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সবখানে আপনি পাবেন না। আমি কিন্তু মূল জায়গায় চলে আসছি দর্শক, মূল জায়গা, একটা মূল প্রতিষ্ঠানে যেখানে তাদের নিজস্ব ফ্যাক্টরি, আর এই ফ্যাক্টরি থেকে উৎপাদন করে এখানে মালগুলো রাখা হয়, আর এখান থেকে কিন্তু আপনার পেয়ে যান সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর আজকে কিন্তু এত চিপ রেট এখানে পাবেন যে কোথাও যাবেন না। আর এখানে তারা রেটটা বলছে না, এই ওনাদের জিজ্ঞাসা করা হলো যে ভাই রেটটা বলছেন না কেন, তারা বললো আমাকে যে ভাই আমরা যে এই ধরনের মালগুলো বিক্রি করি, অনেক সময় অনেক ভাইরা খুচরা বিক্রি করে, তাদের একটু প্রবলেম হয়ে যায়, এই কারণে আমরা বলছি না। যারা যেই ভাইরা আপনারা এই ধরনের মূল্য এবং সবকিছু ধারণা জানতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিবেন। আর এই নাম্বার ফোন দিলে আপনার চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু নিতে পারবেন। এই যে সামনে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়াও কালেকশনটা।
একদম আপডেট ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ, এটা কটা কালার হবে ভাই?
এটা এখন আপাতত ছয় কালার করে।
ছয়টা কালার আমরা পাবো।
জি,
আর একটা ভাই যদি, কোনো ভাই যদি আপনার অর্ডার কত কমপক্ষে কত পিস নিতে হবে?
এইটা তার নেওয়ার উপর বেসিস করবো, কেউ বিশ পিস নেই, কেউ পঞ্চাশ পিস নেই, কেউ একশো পিস নেই। আবার আমাদের কাছে বেশিরভাগ পার্টি হলো বড় পার্টি, যারা ঢাকার থেকে নিয়ে আবার অন্য ডিস্ট্রিক্টে পাইকারি বেচে, তারাই আমাদের থেকে নেয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে একটা বিশাল একটা দোকান দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদের, বিশাল একটা দোকান আর হাজার হাজার কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন।
লংটা
ও এটা কি ভাই?
লং কোট, নতুন একটা নতুন একটা আপডেট কালেকশন আছে, লং কোট বলে, লং কোট এটা।
আরে অনেক সুন্দর ভাই, লং কোট। এটা কি লেডিস ভাই?
হ্যাঁ হ্যাঁ, লেডিস লেডিস।
লেডিস। এটা কালার কটা হবে ভাই?
এইটা কালার আছে, আটটা কালার আছে, এবং এগুলার অনেকগুলো ডিজাইন আছে।
আটটা। আচ্ছা ভাই, এটি যারা নিতে চান স্ক্রিনের নাম্বার চটপট খালি ফোন দিবেন ভাই, সম্পূর্ণ ধারণা আপনারা জানতে পারবেন।
পর্যায়ক্রমে মানে পর্যায়ক্রমে আমাদের কাছে আরো চার পাঁচটা ডিজাইন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেটি দেখছেন ভাই এটি কিন্তু আমি অনেক দাম না, কিন্তু এখানে কিন্তু চিপ রেটে পেয়ে যাবেন।
কথা বলছেন?
আমি আবারও বলছি, এ এত কমে পাবেন কোথাও পাবেন না, এত দাম, এত কম দামে। যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানে যদি কম না পান বাংলাদেশে কোনো দোকানে এত কম পাবেন না, কিন্তু এখানে কম পাওয়ার খুবই সুযোগ আপনাদের দিয়ে দিচ্ছে। এখানে সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ ভাই, আরো কিছু কালেকশন দেখেন আমাদের। এটা লং কোট না ভাই?
এটা লং কোট,
লং সোয়েটার। আচ্ছা, এটা এটা কালার করা হবে ভাই?
এটা কালার হলো ছয়টা কালার ভাইয়া।
হ্যাঁ দাহিত দাম। এই দেখেন, ওয়াও, এগুলা কিন্তু আপনারা খুঁজছেন ভাই মনে মনে, কিন্তু কোথায় বেছে এইটাই জানেন না, কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
এগুলার আমাদের কাছে দশটা স্টাইলের মাল আছে, মাত্র দুই চারটা বের হয়েছে, আরো এরকম ভাবে দশ পনেরোটা স্টাইল বের হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এখানে প্রচুর, প্রতিদিন ওনাদের আপডেট, প্রতিদিন আপডেট।
প্রত্যেকদিন আপডেট কালেকশন আসবে ভাইয়া। এই যে আবার এগুলো আছে কাশ্মীরি আইটেম,
এটা কাশ্মীরি, এই যে কাশ্মীরি আইটেম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটারও কালার পাবেন, ডিজাইন পাবেন। দর্শক এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কাশ্মীরি ভাই।
এই যে আরেকটা স্টাইল। জি, এটাও কাশ্মীরি। হ্যাঁ,
এই দেখেন এখানে এইভাবে কাজ হবে, বাটনটা অনেক সুন্দর, হাতে দেখেন কত সুন্দর ফুল দেওয়া আছে। এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবেই।
তিনটে মতো লং।
এই প্রিন্টের ভিতরে লং, এই দেখেন বাটনটাও দেখেন এবং কাজটা দেখেন অনেক ওয়াও। এই দেখেন আরেকটা সুন্দর কালার, দেখেন ডিজাইনটা সেরকম।
এই যে
এই যে দেখেন আপডেট ডিজাইন, ওনাদের কিন্তু প্রতিদিন আপডেট আসতেই থাকে, আসতেই থাকে।
সম্পূর্ণ আপডেট ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন। এই যে এই একটা মাল, এই যে শর্ট কাটিং এর মধ্যে চায়না কোয়ালিটির।
এই যে ওয়াও, দেন চায়না কোয়ালিটি, পুরো চায়না কোয়ালিটি, এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো নতুন ডিজাইন ভাইয়া।
বাটনটা দেখেন অনেক সুন্দর করছে বাটনটা। এই যে একটা ওয়াও কালেকশন দেখেন, ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা দেখেন, ওয়াও।
এই যে
এই ডিজাইন ফ্যাশনলি কিন্তু এগুলো চলে।
এই যে
আর ওনারা কিন্তু পুরা ডিজাইনটা যেই ভাবে যারা ভাইরাল বর্তমানে চলতেছে সেই কেন্দ্র করে কিন্তু এই ধরনের আইটেম ওনারা তৈরি করে থাকে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন।
কার্ডিগানের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এই যে
এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও অনেক সুন্দর। দেখেন আপনি আসলে এখানে আসলে কোনটা হয়ে কোনটা নেবেন আপনি নিজেই দিশাহারা হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন দর্শক। এখানে যদি আপনি যে মালগুলা দেখছেন অন্য কোথাও আপনার পাবেন না, ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়, সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাওয়া যায়। আর এই জন্য ওনারা প্রতিদিন আপডেট দেওয়া থাকে। এই যে একটা দেখছেন কত সুন্দর, দেখেন কালারগুলো ওয়াও।
এক কালারের মধ্যে রনি ভাই, এক কালারের মধ্যে কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা স্টাইল আছে প্রত্যেকদিন, মানে আপডেট আপডেট ডিজাইন ঢুকতেই থাকে, কথা বুঝছেন, প্রত্যেকদিন আসতে থাকে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এই
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এইগুলা কালার ভাই কোথাও পাবেন না। আপনারা ঢাকা সিটিতে আসেন, অনেক দূর দূরান্ত থেকে ঘোরাফেরা করে এই মার্কেট তো ওই মার্কেট যান, ওই মার্কেট থেকে আবার ওই মার্কেটে যান।
এই যারা যারা বিশেষ করে ঢাকাতে এসে পাইকারি পাইকারি কিনবেন আর মফস্বলে নিয়ে খুচরা বিক্রি করবেন, তাদের জন্য আমাদের এখানকার কালেকশানগুলো সবচেয়ে বেটার এবং রেটের দিক দিয়েও আমরা সবচেয়ে কম লাভে, সীমিত লাভে আমরা বিক্রি করি।
হুম হ্যাঁ হ্যাঁ সীমিত লাভে।
এই জন্য আমাদের বড় বড় কাস্টমারগুলো সবসময় আমাদের সাথে যোগাযোগ করে এবং সবসময় মাল নিতে থাকে।
আসলে এখানে ওনারা একটা ন্যায্য রেটে কিন্তু ওনাদের কাছে পাবেন, একটা পারফেক্ট রেট। অনেক জায়গায় কিন্তু আমরা পারফেক্ট রেটটা আমরা পাই না, অনেক মার্কেটে আমি আমি তো ভিডিও করি ভাই, অনেক পারফেক্ট আমরা রেটটা পাই না, কিন্তু ওনাদের কাছে আসলে আপনার সঠিক ন্যায্য ন্যায্য রেটটাই কিন্তু এখানে পাবেন দর্শক।
এই যে এই একটা কটনের মধ্যে একটা মেল বেরিয়েছে, এটা হলো সুপার কটন।
সুপার কটন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো অনলাইন কালেকশন এগুলা।
অনলাইন কালেকশন, আচ্ছা এটা কালার হবে কয়টা ভাই?
জি, এটা কালার হলো পাঁচটা কালার। আবার এই যে এই একটা মাল, এই যে এটা পিভিটি মাল, লং কোট পিভিটি সুতার মাল, এই যে অনেক মুলাম সুতা।
আরেকটা দেখাচ্ছি ভাই, এই যে ফ্যাশনলি একটা, এই দেখেন এইবার নতুন আসছে লং কোট। দেখেন এগুলা কিন্তু আমরা অনেক বড় বড় কান্ট্রিতে দেখি, এইটা আবার বাংলাদেশে আসছে নতুন করে, নতুন ভাবে তারা এটা তৈরি করছে, একদম নিজের দেশের নিজের সবকিছুই একদম।
হুম, এগুলো খুব সুন্দর সুন্দর কালার কালার আছে। এই যে এই যে অনেক সুন্দর, এটা কাশ্মীরি ডিজাইন।
দেখেন ওয়াও অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে
এখানে চারটা পাঁচটা দশটা পর্যন্ত এখানে কালার পাবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখান থেকে প্রচুর কালেকশন দেখেন, আমার আমি কি দেখাবো, অনেক কালেকশন, অনেক কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ঠিক আছে, ইয়ে করেন, এবার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিন।
এই যে দেখেন বাটনটা এবং ডিজাইনটা এবং হাতে দেখেন, হাতে ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা লুক দিছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এই ধরনের মালগুলা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা তাদের, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে একদম চিপ রেটে পাবেন, সব ধরনের কালার, সব ধরনের কালার আছে। দেখেন বস্তা বড় বড় কালার শুধু আপনাদের জন্যই।
এই যে ব্লিস্টারের কালেকশন দেখেন, ব্লিস্টার অনেক সুন্দর সুন্দর কালার, সব নতুন।
এই যে কালার দেখেন, সব কালার কালার আছে। আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব না, পসিবলও না। আপনারা যে বাইরে নেবেন স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আপনার ভিডিও কলে কোন মালটা লাগে, কোন মালটা আপনার এলাকায় চলে, কোন মালটা আপনি নিয়ে শান্তি পাবেন, বেচা দুইটা পয়সা কামাইতে পারবেন এই শীতে, তারা কিন্তু আপনারা এই যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, মালগুলা দেখে নিতে পারবেন। যে বাইরা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, আর আসলে অনেক ভালো হয়। আমি কিন্তু সব দেখাইতে পারি নাই, অনেক মাল আছে সব দেখাইতে পারি নাই। আপনারা যদি আসেন এখান থেকে দেখে দেখে কিন্তু এই মালগুলা পছন্দ করে চয়েস করে কিন্তু এইগুলা মালগুলা নিতে পারবেন। আর ওনাদের শোরুমটা দেখাই আমি একটু দূরের থেকে, বিশাল বড় একটা শোরুম ওনাদের। আর এটা একটা অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, আর এখান থেকে নিশ্চিন্তা নির্ভয় আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা দর্শক আপনারা নিতে পারবেন, এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এটাকে আমি কয়েক দিন যাবত এখানে আমি অনেকবার ভিডিও আপনারা হয়তো দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে এই ভাইরা খুবই ন্যায্য রেটে তারা এই ধরনের মালগুলা সেল করে থাকে।
দেখেন এটা যেটা করছি না, এটাই ঠিক আছে।
দর্শক ভাই, আমাদের একটু লোকেশন আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো, আমাদের মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার, প্রথম তলা, দোকান নাম্বার হলো আটত্রিশ চল্লিশ উত্তর সাইড, দোকানের নাম হলো নাহার গার্মেন্টস।
হ্যাঁ, হুম, নাহার গার্মেন্টস, ঠিক আছে। তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, চাইলে আপনারা যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই ধরনের মালগুলো নিতে পারবেন দর্শক, আপনারা যারা নিতে চান নিতে পারেন নিশ্চিন্তায়। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।